দুঃখ দিলে আরে দুঃখ মনে হয় না। আরে জাইদুল আপন মানুষে দুঃখ দিলে আরে মেনে নেওয়া যায় না। আরে পর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আরে আপন মানুষে দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আরে কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আরে সবার আগে জন্মনের মানুষ জাহিদুল পানের মানুষ তাকে। আরে মন পান উজাড় করিয়া এই মামুনে ভালোবাসল যাকে। আরে ভালোবাসে যে যাকে, আরে কষ্ট যেন দেয়
তোমার কাজ আছে এরপর আমি তো এরকম কিছু জানি না, আরে কার কাছে আমি করতে আমার বলতেছে যে মহান এরকম এরকম খবর এরকম খবর আমি আবার কার কাছে বলবো কও?
না। আরে আপন মানুষে কষ্ট দিলে আরে মেনে নেওয়া যায় না।
আমি তুমি আমার কাছে কোনো কিছু কিছু কইছো? কার কাছে ধরো আপনার
কাছের মানুষে কষ্ট দিলে আরে মেনে নেওয়া যায় না। আরে পাথরের আঘাতে কেহ কষিতে হাসে, আরে ফুলের আঘাতে পাইয়া আবার কেঁদে দুলাই মিশে। পাথরের আঘাতে সই পানে, আরে ফুলের আঘাতে সই না। আরে আপন মানুষে কষ্ট দিলে আরে মেনে নেওয়া যায় না। আরে ভালো লাগলে স্বার্থ বলে এই সুহেলে রে ভালোবাসিও।
সারাদিন শরীর
আরে ভালো যারে বাসি আছো ভালোবেসে যেও।
মানে খাইয়ে ঘুমাইতে তাই
আরে ভালো লাগলে স্বার্থ বলে ভালোবাসিও,
কি অবস্থা না ডাক্তার?
আরে ভালো যারে বাসি আছো, আরে ভালোবেসে যেও। আরে এই পাগল মামুন মরলে কয়ো, আরে সে যেন সই না। আরে সুহেল আপন মানুষ কষ্ট দিলে আরে মেনে নেওয়া যায় না।
নন্দীরাম দাস এক বাইকে যাবার তরকারি দিছিল, খাওয়া না রে শাকটা দিব।
আরে এই কাছের মানুষ দুঃখ দিলে জাহিদুল, আরে মেনে নেওয়া যায় না। আরে লিয়া আপন মানুষ কষ্ট দিলে আরে মেনে নেওয়া যায় না।